আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজ থেকে ইনশাআল্লাহ হজ এবং উমরা কেন্দ্রিক একটা কিতাব আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। কিতাবটার নাম হচ্ছে তাবসীরুন নাসিক বিআহকামিল মানাসিক আলা দাউইল কিতাবি ওয়াস সুন্নতি ওয়াল মাসুরি আনিস সাহাবা। এই কিতাব আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কিতাবের লেখক হচ্ছে আব্দুল মুহসিন ইবনে আল আব্বাদ আল বদর হাফিজাহুল্লাহ তাআলা। যেহেতু সামনে হজ এবং উমরাহ, যেহেতু সামনে হজের মৌসুম, সুতরাং আমরা এই বিষয়টা এই কিতাব থেকে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ তাআলা। আমাদের লেখক এই ভূমিকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছেন, আমরা এখানে তার কিছু তুলে ধরি ইনশাআল্লাহ। আমাদের লেখক এখানে হামদ এবং সানার পরে তিনি বলছেন যে আম্মা বাদ ফাইন্না মিনাল মা'লুমি লাদাল খাসি ওয়াল আম মিন আহলিল ইসলামি আন্না আ'যামা নি'মাতিন আন'আমা আল্লাহু বিহা আলা সাকালাইনি আল জিন্নি ওয়াল ইনসি ফি আখিরিজ জামান আন বা'আসা ফীহিম রাসূলাহু আল কারীম মুহাম্মাদান আলাইহি আফদালুস সালাতি ওয়া আতাম্মুত তাসলিম। যে এটা সকল মানুষের নিকট, সাধারণ মানুষ, বিশেষ মানুষ, সবার, সকল মুসলিমদের নিকট এটা সুবিদিত যে আল্লাহ তাআলা এই শেষ জামানাতে মানুষের ওপর, মানুষ এবং জিনদের ওপর সবচেয়ে বড় যে নিয়ামত করেছেন সেটা হচ্ছে তাদের মাঝে তিনি তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। যে রসুলের কাজ ছিল মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা এবং সিরাতে মুস্তাকিমের দিকে হিদায়াত দেওয়া। ফাদাল্লা উম্মাতাহু আলা কুল্লি খাইর ওয়া হাযযারাহা মিন কুল্লি শার ওয়া বাল্লাগাল বালাগাল মুবিন।
শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে তার উম্মতকে সকল ধরনের কল্যাণের দিক নির্দেশনা দিয়ে গেছেন, সকল ধরনের অকল্যাণ থেকে তাদেরকে সতর্ক সাবধান করেছেন, স্পষ্টভাবে পৌঁছিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা তার দ্বীনকে পাঁচটা ভিত্তির ওপর রেখেছেন। সে পাঁচটা ভিত্তি হচ্ছে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এটা হচ্ছে প্রথম। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত প্রদান করা। চার, রমাজানে সিয়াম পালন করা। আর পাঁচ হচ্ছে বাইতুল্লাহর হজ করা, যেটা হাদিসে জিবরিলে এটা স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে ইসলাম সম্পর্কে, ঈমান, ইহসান, কিয়ামত, কিয়ামতের আলামত সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। তারপর উত্তর পাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন, হাযা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে তুমি এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়া তুকিমুস সালাহ, তুমি সালাত কায়েম করবে, তারপরে যাকাত প্রদান করবে, রমাজানে সিয়াম পালন করবে এবং তাহাজ্জুল বাইতা ইন ইসতাতাআতা ইলাইহি সাবিলা, আর যদি সক্ষমতা থাকে তাহলে বাইতুল্লাহর হজ করবে। সহিহ মুসলিম 93 নম্বর হাদিস। সহিহ বুখারী এবং মুসলিমে আরেকটি বর্ণনাতে আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, সহিহ বুখারীর 8 নম্বর, সহিহ মুসলিমের 113 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, যে ইসলাম পাঁচটা ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। একটা হচ্ছে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তারপরে 2 সালাত কায়েম করা, 3 যাকাত প্রদান করা, 4 হজ করা, আর 5 রমাজানের সিয়াম পালন করা। আমাদের লেখক বলছেন যে ওয়া আযামু হাযিহিল আরকান ওয়া আহাম্মুহা আশ-শাহাদাতান, এই পাঁচটা রুকুনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সেটা হচ্ছে দুই সাক্ষ্য দেওয়া। আশ-শাহাদাতু লিল্লাহি বিল উলুহিয়্যাহ ওয়া লিনাবিয়্যিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বির রিসালাহ। সেটা হচ্ছে আল্লাহ তাআলার উলুহিয়াতে সাক্ষ্য দেওয়া, যে আল্লাহ ছাড়া ইবাদতের হকদার সত্যিকার মাবুদ আর কেউ নয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রিসালাতে সাক্ষ্য দেওয়া যে তিনি আল্লাহর রাসূল। আমাদের লেখক বলছেন ওয়া মুক্তাদা হাতাইনি শাহাদাতাইন আল্লা ইউবাদা ইল্লাল্লাহ। এই দুই সাক্ষ্যের যে দাবি, যে আপনি যখন বলবেন যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, এর দাবি হচ্ছে আল্লাহ ইউবাদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, কোনো ধরনের ইবাদত আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না। ওয়া আন তাকুনা আল ইবাদাতু তাবাকান লিমা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য দেওয়ার দাবি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন সেই অনুযায়ী ইবাদত হতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে হতে হবে। ওয়া কুল্লু আমালিন লা ইয়ানফাউ সাহিবাহু ইনদাল্লাহ ইল্লা ইযা কানা খালিসান লিল্লাহ ওয়া মুতাবিকান লিসুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের লেখক বলছেন যে প্রত্যেকটা আমল সে আমলকারীর কোনো উপকারে আসবে না আল্লাহর নিকট, যদি না সে আমলটা একমাত্র আল্লাহর জন্য হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক হয়। এই দুইটা শর্ত পূরণ না হলে সে আমল কবুল হবে না, কোনো উপকার আসবে না। তো এই সাক্ষ্য হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই সাক্ষ্যের পর ইসলামের দ্বিতীয় রুকন হচ্ছে সালাত, যেটা হচ্ছে ইসলামের ভিত্তি, যেই সালাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বাধা দেয়, যেটা এই দুনিয়ার জীবনের সব শেষে যে হারিয়ে যাবে দিনের যে অংশ সালাত। নাসালাল্লাহু আল-আফিয়া। ওয়া আউয়ালু মা ইউহাসাবু আলাইহি আল-আবদু ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামতের দিন সর্বপ্রথম যেই জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হয় সালাত। আর এই সালাত হচ্ছে বান্দার মাঝে আর তার রবের মাঝে অত্যন্ত শক্ত একটা বন্ধন, এটা সম্পর্ক, মজবুত একটা সম্পর্ক। কারণ প্রতিদিন পাঁচবার এক বান্দা তার রবের সাথে কথা বলছে, সম্পর্ক তৈরি করছে। সুবহানাল্লাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সালাতের পরে আসছে যাকাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সালাতের সাথে অনেক আয়াতে যাকাতের কথা উল্লেখ করেছেন একসাথে পাশাপাশি। কারণ এই সালাতের উপকারিতা, এই যাকাতের উপকারিতা শুধু যে গরিবরা পায় তা নয়, বরং উভয়, যে যাকাত দেয় সেও যেমন উপকার পায়, যাকে সম্পদ দেওয়া হচ্ছে সে উপকারে পায়।
আমাদের লেখক বলছেন ইস্তাফিদু বি ইখরাজিহা সাহিবুল মালি আজরান আযীমা, যে যার সম্পদ সে যখন যাকাত দিবে, এই যাকাতের মাধ্যমে সে বিরাট একটা নেকি পাবে, এর মাধ্যমে সে উপকার হবে। আর ফকির মিসকিন তাকে সম্পদ দেওয়ার মাধ্যমে সে উপকার পাবে। আর এই যাকাত অত্যন্ত সামান্য একটা অংশ আল্লাহ তাআলা ফরজ করেছেন ধনীদের সম্পদে, যেই যাকাত দিলে ধনীর কোনো ক্ষতিও হবে না, অথচ এই সামান্য সম্পদে গরিব মিসকিনের বিরাট উপকার আছে। এই যাকাতের পরে আসে সিয়াম, যে আল্লাহ তাআলা বছরে এক মাস শুধু সিয়াম ফরজ করেছেন, সেটা হচ্ছে রমাজানের সিয়াম। প্রত্যেক সক্ষম ব্যক্তি যারা অসুস্থ নয়, মুসাফির নয়, মুকিম আছে, তাদের জন্য রমাজানের সিয়াম পালন করা ফরজ, যার জন্য সিয়াম পালনের শারঈ কোনো বাধা নাই। তারপরে আসছে হাজ্জ, যেটা জীবনে একবার ফরজ। এই হজের বিষয়ে আমাদের লেখক বলছেন যে হজের বিষয়ে অনেক পূর্ববর্তী এবং পরবর্তীদের অনেক লেখনী আছে, কিতাব আছে, অনেক দীর্ঘ কিতাব আছে, মুখতাসার সংক্ষেপে কিতাব আছে। আমাদের শাইখ বলছেন যে ওমিন আনফাইল মুআল্লাফাত আল মুখতাসারা, মুখতাসার কিতাবগুলোর মধ্যে সবচেয়ে উপকারী কিতাবগুলোর একটা হচ্ছে আমাদের শেখ, তিনি বলছেন যে শেখুনা রিসালাতু শেখিনা শেখ আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ ইবনে বাজ, শেখ আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, তার একটা রিসালা আছে, নাম হচ্ছে আত-তাহকিক ওয়াল ইদাহ লিকাসীরিন মিন মাসাইলিল হাজ্জ ওয়াল উমরাতি ওয়াজ জিয়ারা আলা দাউইল কিতাব ওয়াস সুন্নাহ, এই নামে। তো এই কিতাব পড়ার জন্য তিনি উৎসাহিত করছেন। তো এই ছিল আমাদের লেখক হাফিজাহুল্লাহ তাআলা তার কিছু কথা, এই ভূমিকা এই কিতাবের। ইনশাআল্লাহ আমাদের আলোচনা চলতে থাকবে ধারাবাহিকভাবে। এই কিতাবের আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের জন্য এই কাজকে সহজ করে দিন। আমরা যারা হজে যাচ্ছি, আল্লাহ তাআলা আমাদের এই হজকে হজে মাবরুর হিসেবে অন্তর্ভুক্ত করুন, কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের জীবনের সকল গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা এই হজের মাধ্যমে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আসলিহ লানা দীনানা আল্লাযী হুয়া ইসমতু আমরিনা ওয়া আসলিহ লানা দুনিয়ানা আল্লাতী ফীহা মাআশুনা ওয়া আসলিহ লানা আখিরাতানা আল্লাতী ফীহা মাআদুনা ওয়াজআল আল হায়াতা জিয়াদাতান লানা ফী কুল্লি খায়র ওয়াল মাউতা রাহাতান লানা মিন কুল্লি শার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।